শৃঙ্খলা করবেন না, বসে থাকুন, বসে থাকুন। আমরা আর এক মিনিটের মধ্যেই শফিক ভাইয়ের সেই বিখ্যাত কমেডিয়ান শুরু করে দেবে, বিখ্যাত নাটকগুলো শুরু করে দেবে। তাই আপনারা আরেকটু ধৈর্য ধরুন। শফিক ভাই আপনাদের সামনে উপস্থিত।
Hello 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 hello.
আপনারা কেউ হইচই করেন না, আপনারা কেউ হইচই করেন, একটু শান্তভাবে বসুন, আমাদেরকে প্রোগ্রামটা শুরু করতে দিন। আপনারা একটু শান্তভাবে বসুন, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রামটা স্টার্ট করব। আপনারা যদি এইভাবে হইচই করেন,
বলছি এইটা শুধু শফিকদের মঞ্চ, শফিকদেরকে ছেড়ে দেন, বাদ বাকি আমরা পেছনে চলে যাই। ওকে, এরা আছে, এদেরকে করতে দাও।
আপনারা সবাই কেমন আছেন? বলছি আপনারা একটু শান্ত হয়ে বসুন, ঠিক আছে?
আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করেন না, একটু শান্তভাবে বসুন, কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রাম স্টার্ট করব। শান্তভাবে বসো ভাই, একটু শান্তভাবে বসো, কিছুক্ষণের মধ্যে শান্তভাবে বসো, শান্তভাবে বসো।
বলছি অত হইচই করো না।
আপনারা কেউ হইচই করেন না। আমরা এখানে প্রোগ্রাম করতে এসেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আর আনন্দ নেওয়ার জন্য। প্লিজ আমাদেরকে প্রোগ্রামটা করে দেওয়ার সুযোগ করে দেন।
আমাদের বাড়ি এত দূরে হওয়া সত্ত্বেও এখানকার মানুষ যে আমাদেরকে এতটা ভালোবাসা দেবে সেটা কখনো আশাই করিনি। তো ধন্যবাদ সবাইকে আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
Hello hello.